মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ থেকে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমাদের থেকে বিদেশি লাইট নিতে পারবেন। সব থেকে পাওয়ারফুল লাইট এবং সব থেকে বড়, এগুলো মিনিমাম আপনি এক থেকে দেড় কিলোর উপরে যাবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা প্যাকেট আছে তো ভাই?
প্রত্যেকটা প্যাকেট থাকবে, ইনটেক থাকবে ভাই, ইনটেক।
হ্যাঁ।
মাত্র বাইশশো টাকা ওয়াটার প্রুফ লাইট ভাই। যেই দামটা আমাদের ভিডিওতে দেখা দেওয়া থাকবে ইনশাল্লাহ দোকানে আসলে আরো একশো দুইশো টাকা ইনশাল্লাহ কম রাখবে। আপনি টাইপ সি চার্জার এবং এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, যেখানে মারবেন পুরো দিন হয়ে যাবে, দিন।
ও
সব থেকে পাওয়ারফুল তিরিশ ওয়াট।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক কিছু আছে আপনার কাছে, তবে আজকের ভিডিওতে কি থাকবে শুধু?
আজকের ভিডিওতে থাকবে আপনার টর্চ লাইট। অনেকে আপনি বিদেশ থেকে আসে টর্চ লাইট নিয়ে আসতে পারে না, নিয়ে আসতে অনেক কস্টিং হয়। আমাদের সাথে বিদেশি যে লাইটগুলো ওগুলো আমাদের কাছে পাবেন এবং যা ওয়ারেন্টি গ্যারান্টি যা থাকে বিদেশে ওইটাই বাংলাদেশ থেকে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমাদের থেকে বিদেশি লাইট নিতে পারবেন।
আচ্ছা, তাহলে শুরুতে কি দেখাবেন?
আজকে দেখাবো সব থেকে পাওয়ারফুল লাইট এবং সব থেকে বড়। আগে আপনার ছিল পাঁচ ব্যাটারি সর্বোচ্চ, এবার আপনি দেখাবো সব থেকে বড় একটি লাইট ছয় ব্যাটারি, টোকিও সেট ব্র্যান্ডের ছয় ব্যাটারি টাইপ।
হুম, ছয় ব্যাটারি।
মডেলটা হচ্ছে টিএস উনত্রিশ ষাট ডি। অবশ্যই আমাদের মডেলগুলো আপনি দেখবেন আর স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন। এটা হচ্ছে টোকিও সেটের ছয় ব্যাটারি লাইট, সাড়ে নয় হাজার এম্পিয়ারের। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন।
ওরে বাবা, অনেক ভারী তো ভাই।
অনেক বড় লাইট, যারা আপনি বড় প্রজেক্ট, মাছের খামার, বড় বাগান পাহারা দেয় তাদের জন্য এই বড় লাইটগুলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এটা সাড়ে চার হাজার টাকা। আচ্ছা ভাইয়া, সাড়ে চার হাজার টাকা দিয়ে এটা নিলে কয়দিন পর্যন্ত ব্যাকআপ পাবে?
এটা আপনার একটা না আপনি মিনিমাম তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবো। আবার জ্বালাই নিবা যদি ইউজ করে মিনিমাম আপনি দুই দিন ইউজ করতে পারবো।
বাবা চমৎকার। হ্যাঁ, তারপরে?
এটা হচ্ছে ছয় ব্যাটারি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার পাঁচ ব্যাটারি লাইট। যারা একটু ছোট চাচ্ছেন সাইজটা ওরকমই এবং আলোটা ওরকম।
হুম,
এই যে আলোগুলো দেখেন খুবই সুন্দর আলো, এবং আলোর মাঝখানে হ্যাঁ
এখানে কিন্তু এমনিতেই প্রচুর লাইট এই মার্কেটে। হ্যাঁ, তার উপর আপনার আলোটা দেখেন কি অবস্থা।
আলোর মাঝখানে কোনো শেড পড়বে না, অনেকগুলো আছে মাঝখানে কালো ছায়া পড়ে, এটা কোনো ছায়া পড়বে না যেহেতু কাছে পারেন।
আচ্ছা,
এগুলো মিনিমাম আপনি এক থেকে দেড় কিলোর উপরে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ ব্যাটারি নিউ ম্যাক্সের, এটার মডেল হচ্ছে N M four zero nine, N M four zero মডেলগুলো অবশ্যই দেখবেন।
আচ্ছা
এটা হচ্ছে আট হাজার এম্পিয়ারের পাঁচ ব্যাটারি। এটা যারা নেবেন এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, থার্টি ফাইভ। হুম
তার মোটার ভিতরে আরেকটু যারা চিকন চাচ্ছেন, চিকন মাথা এবং সাইজটা একটু ছোট, এটাও আট হাজার এম্পিয়ারের।
হুম
এটার মডেলটা হচ্ছে Tokyo set hybrid T S নয় হাজার নয়শো মডেল, আট হাজার এম্পিয়ার, চার ব্যাটারি। আলোটা দেখেন খুবই সুন্দর।
হুম,
এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র বত্রিশশো টাকা।
সবগুলোরই ওয়ারেন্টি আছে। কতদিনের ভাই?
সবগুলার ওয়ারেন্টি থাকবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের ওয়ারেন্টি থাকবে। তারপরে?
এটা হচ্ছে আপনি চিকনের ভিতরে যারা পাঁচ ব্যাটারি চাচ্ছেন, এটা হচ্ছে চিকনের ভিতরে পাঁচ ব্যাটারি সানফোর্ডের, সানফোর্ডের পাঁচ ব্যাটারি মডেল হচ্ছে উনপঞ্চাশ পনেরো।
হুম
যে আলোটা দেখেন, আলো যাবে অনেক দূরে, যারা মাছ ধরার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলা।
হুম,
এটা যারা নেবেন সানফোর্ডের মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
তারপর যারা টোকিও সেট ব্র্যান্ডের পাঁচ ব্যাটারি চাচ্ছেন, এটা হচ্ছে টোকিও সেটের পাঁচ ব্যাটারি ছয় হাজার এম্পিয়ারের, চিকনের ভিতরে পাঁচ ব্যাটারি, টোকিও সেট মডেলটা হচ্ছে টিএস এন নাইনটি সেভেন। এটা যারা নেবেন এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। হ্যাঁ হ্যাঁ,
তারপর যারা আপনার মোটা ব্যাটারির ভিতরে তিন ব্যাটারি চাচ্ছেন, এটা হচ্ছে মোটা ডি সাইজের ব্যাটারি, তিন ব্যাটারি, জিপাস কোম্পানির একটি লাইট, জিপাসের আটত্রিশ আটান্ন এন, আটত্রিশ আটান্ন এন। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র বত্রিশশো টাকা।
প্রত্যেকটা প্যাকেট আছে তো ভাই?
প্রত্যেকটা প্যাকেট থাকবে, ইনটেক থাকবে ভাই, ইনটেক।
হ্যাঁ ঠিক আছে, তারপরে?
তারপর হচ্ছে আপনার চার ব্যাটারি, এটা খুবই সুন্দর একটা, এটা মাছ ধরার জন্য অনেক কোয়ালিটি ফুল একটা লাইট, সবার কাছেই পরিচিত এন নাইনটি ফাইভ মডেল।
হুম
এটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার, আগে ছিল আপনার পঁচিশশো এম্পিয়ার, এখন এটা আসছে পাঁচ হাজার এম্পিয়ার।
হুম,
এটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকায় এন নাইনটি ফাইভ।
মানে সব ধরনের লাইট আছে, কোনটা লাগবে আপনার?
যে কোনো ধরনের লাইট পাবেন, সবগুলো মডেল এখানে দেওয়া যায় না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমাদের নক দিবেন, আমরা আরো মডেল দিতে পারবো,
ঠিক আছে, বড় হয়ে যায়। ধরেন অনেকে আছে ভাই যে আমার এই লাইটটা লাগবে, একটা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিলে হুম
স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠালে আমরা দিতে পারবো। তারপর হচ্ছে এটা তিন ব্যাটারি সি সাইজের ব্যাটারি, তিন ব্যাটারি, এটা মডেল হচ্ছে টিএস তেরোশো মডেল, এটা হচ্ছে ছয় হাজার এম্পিয়ারের তিন ব্যাটারি। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র বত্রিশশো টাকা। তারপর যারা একটু কালারিং লাইট চাচ্ছেন, অনেকে কালো না একটু কালারিং পছন্দ, তাদের জন্য এটা জিপাস কোম্পানির জিপাস আটত্রিশ জিরো থ্রি এন জিপাস, এটাও পাঁচ হাজার এম্পিয়ার। এটা যারা নেবেন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, এবং খুবই কোয়ালিটি একটু ফুল এবং কালারটা খুবই সুন্দর।
হেভি কিন্তু লাইটটা অনেক। হ্যাঁ
তারপর যারা আপনার তিন ব্যাটারির ভিতরে একটু চিকন চাচ্ছেন, এটা হচ্ছে টিএস বাইশশো মডেল টোকিও সেটের, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। আচ্ছা,
তারপর যারা ছোটোর ভিতরে ওয়াটার প্রুফ চাচ্ছেন, এটা হচ্ছে সানফোর্ডের ওয়াটার প্রুফ তিন ব্যাটারি সাইজ, এটার প্রাইস রাখবো মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ওয়াটার প্রুফ লাইট পাই।
হুম, পানিতে কিছু হবে না পড়লো?
তারপর যারা পানিতে পড়লেও কিছু, মাছ ধরার ক্ষেত্রে অনেক সময় পানিতে পড়ে যায়, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, পানিতে পড়ে
তারপরে এটা হবে আপনার টোকিও স্টেট ব্র্যান্ডের সিলভার কালার মডেল, দেখেন খুবই সুন্দর একটি unique colour, silver colour, T S বারোশো পি, টিএস বারোশো পি, এটাও পাঁচ হাজার এম্পিয়ার। এটা যারা নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা রাখবো, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
ব্যাপক শাইনিং কিন্তু জিনিসটা দেখেন। হুম,
তারপর এটা হবে আপনার টোকিও সেটের টিএস বারোশো মডেল, তিন ব্যাটারি, এটা চিকন তিন ব্যাটারি, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তারপর যারা গ্রিন লাইট চাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন লাইটের একটু এক সেট, এটা চার পিসের সেট থাকে, এটা এক পিস নিলে আপনি পনেরোশো টাকা করে।
আচ্ছা,
এই যে মডেলটা হচ্ছে G L six four double zero.
একটু ভাই আপনার কাছে আসতে চাই, ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইম, আর আমাদের দোকান হচ্ছে বায়তুল মোকাররম মার্কেটের মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের দোকান। আট নাম্বার গেট দিয়ে ঢুকে, আট নাম্বার গেট দিয়ে ঢুকে একটা দোকান পরেই আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ।
এই যে আট নাম্বার গেট এটা।
যে কাউকে জিজ্ঞাসা করেন মহিলা নামাজের গেট কোনটা দেখা দেবে, মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ,
আচ্ছা, আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি, এই হলো আট নাম্বার গেট, সাথে হচ্ছে আপনার দেখেন এই যে বিভিন্ন রকম মানে হজের জিনিসপত্র বিক্রি করা হয়।
জায়নামাজের দোকান, হ্যাঁ, তারপরে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ।
এবং আচ্ছা ভাই, আপনি যে দামটা বলতেছেন, বহু মানুষ এরকম ভিডিও দেয়, কিন্তু ভিডিওতে দাম কম বলে, আসলে নাকি দাম বেড়ে যায়।
জি
আপনার ক্ষেত্রে
না না ভাই, আমাদের ভিডিওতে আপনি কথা বলবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, আমাদের দামের ব্যাপারে কথা বলবেন, যেই দামটা আমাদের ভিডিওতে দেখা দেওয়া থাকবে ইনশাল্লাহ দোকানে আসলে আরো একশো দুইশো টাকা ইনশাল্লাহ কম রাখবো, ইনশাল্লাহ কমাবো, আশা করি বাড়বো না আরো কমবো।
কমবে, এটা মানে বাড়বে না আশা করা যায়। ঠিক আছে, তারপরে
তারপর আপনি যারা গোল্ডেন কালার চাচ্ছেন, এটা হচ্ছে আপনার সানফোর্ডের একটু গোল্ডেন কালার, এটা দুই ব্যাটারি সাইজের গোল্ডেন কালার, এটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা।
হুম
আর একটা হচ্ছে চমক ভাই, যারা জুম লাইট চাচ্ছেন, অনেকে আছে জুম লাইট চায়, অনেক পাওয়ারফুল, অনেক দূরে আলো চায়, তাদের জন্য এই যে দেখেন খুবই সুন্দর, অনেক আলো হবে।
পনেরোশো টাকা। হুম
এটা মিনিমাম দেড় কিলোর উপরে যাবে।
ও বাবা,
যারা বড় লাইটের মতো আলো চাচ্ছে অনেক দূরে পাহারা দেওয়ার জন্য প্রজেক্ট ইউজ করেন, তাদের জন্য এটা পাওয়ার ব্যাংক সিস্টেম।
হ্যাঁ
এটা আপনি টাইপ সি চার্জার এবং এটা power bank system, zoom light সব থেকে পাওয়ারফুল, মোবাইলও চার্জ দিতে পারবো।
পাওয়ার ব্যাংক, মানে চাইলে এটা থেকে মোবাইলও চার্জ হবে, আবার এই মানে পাওয়ার ব্যাংক থেকে এটাও চার্জ হবে।
হ্যাঁ, এটা যারা নেবেন এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় কত কিছু দিছে দেখেন, পঁচিশশো টাকায়।
হ্যাঁ, তারপর জুম লাইটের ভিতরে যে একটা মিডিয়াম চাচ্ছেন, এই যে এটা হবে, এটা একটু মিডিয়াম কোয়ালিটির আলো সুন্দর, এটা এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
তারপর ওয়াও, জুম লাইট তেরোশো পঞ্চাশ টাকায়।
ছোটোর ভিতরে যারা অনেক আলো চাচ্ছেন তাদের জন্য যে শাওমির একটি লাইট ভাই, খুবই ইউনিক একটি লাইট, ওয়াটার প্রুফ, দেখতে খুবই হ্যান্ডি, এবং আলোটা দেখেন ভাই, যেখানে মারবেন পুরো দিন হয়ে যাবে, দিন দিনের মতো আলো।
হ্যাঁ হ্যাঁ ও এটা আসলে কি এত লাইট তারপরও বুঝতেছেন না, আর ক্যামেরাতে তো যতটুকু দেখতেছেন ফিফটি পার্সেন্টও বুঝতেছেন না, ঠিক আছে?
হ্যাঁ, ক্যামেরাতে বোঝা যায় না, হাতে নিলে ওরকম বোঝা যাবে।
হ্যাঁ
এটা ওয়াটার প্রুফ, এটা হচ্ছে শাওমির নেক্সট টু মডেল দুই হাজার লুমেন, এটার প্রাইস মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আচ্ছা, আটত্রিশশো টাকায়।
তারপর নেক্সট টুলের একটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম, এটাও এটা যারা ছোট হাঁটা চলার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা, এটা বারোশো লুমেন।
হুম হ্যাঁ ছোট্ট পাঞ্জাবির পকেটে নিয়ে ঘুরতে পারবে।
হ্যাঁ, তারা মুরব্বীরা যারা হাঁটা চলার জন্য ছোট লাইট চায়, হ্যান্ডি এবং কোয়ালিটিফুল, তাদের জন্য হচ্ছে এটা সানফোর্ড ব্র্যান্ডের, সানফোর্ডের এক ব্যাটারি, এটার প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ
একবারে যারা লো কোয়ালিটির এবং কম দামে চাচ্ছে তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
তারপর যারা ভাই মাছের খামার, বড় বাগান, প্রজেক্টে ইউজ করার জন্য সাস লাইট চায় না, তাদের জন্য এই যে সাস লাইট, এটা হচ্ছে সাস লাইট আপনার দেখেন তিরিশ ওয়াটের, সব থেকে পাওয়ারফুল তিরিশ ওয়াট, চার্জ দিলে অনেক আলো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
এগুলো হচ্ছে টেস্টিং চার্জ, ওরকম চার্জ দেওয়া হয় না, চার্জ দিলে অনেক আলো বাড়বে।
হ্যাঁ তারপরও কিন্তু কম না আলো। হ্যাঁ
আবার আপার ডিপার আছে, দেখা যায় দূরে একজন লোক আছে, আপনি এটা দিয়ে সিগন্যাল দিতে পারবেন যে এখানে আমি আছি।
সিগন্যাল দিতে পারবে।
আবার এটার পিছনে একটা আপার ডিপার আছে, এই যে পিছনে আপনার আপার ডিপার হবে।
আচ্ছা ও
তারপর সার্চ লাইট যারা একটু ছোট চাচ্ছেন, এটা এটা হচ্ছে তিরিশ ওয়াট, এটার প্রাইস রাখবো মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ আটত্রিশশো টাকা।
তারপর যারা ফাইভ ওয়াট চাচ্ছেন, এটা হচ্ছে সানফোর্ডের ফাইভ ওয়াট, এটার প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকায়।
তারপর যারা ওয়াশিং চাচ্ছেন, ওয়াশিং এর এটা হবে ওয়াশিং একটি লাইট, যারা হালকা লাল আলো চাচ্ছেন, এই যে দেখেন আলোটা হালকা লাল হবে, ওয়াশিং এর খুবই সুন্দর একটি লাইট, এটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেকে সমুদ্রে মাছ ধরে বা বিভিন্ন ইয়েতে ঝুলে রাখে।
হ্যাঁ, অনেকে মাছ ধরার জন্য ইউজ করে না, পাহারা দেন, এটা আপনার হ্যান্ডেলও লাইট আছে, দেখা যায় হাঁটা চলা করতে পারবো, সব কাজ ইউজ করতে পারবো।
হ্যাঁ সব কাজে উপযোগী।
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
তারপর আমাদের কাছে বিভিন্ন সেটের মাল আছে, দেখা যায় কম্বো প্যাক থাকে না, চার পিস তিন পিসের, বিদেশ থেকে আপনি অনেকে এসে বলে ভাই আমাদের ফ্যামিলি প্যাক দরকার, তিন পিসের সেট, চার পিসের সেট, ওগুলো আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে টোকিও সেটের চার পিসের একটি কালারিং কালারিং সেট, এগুলো আমাদের কাছে অনেক মডেল আছে, এগুলো সব দেখালাম না। যারা আপনাদের দরকার ফ্যামিলি প্যাক, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, বায়তুল মোকাররম এসে আট নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটে বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। গুলিস্তানের আশেপাশে কাউকে জিজ্ঞাসা করলে বায়তুল মোকাররম। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিয়ে পরে বাকি টাকা দিতে হবে। যা আপু আমার
দুইশো টাকায় তাহলে হাজার টাকার লাইট চলে যাবে বাসায়।
জি জি দুইশো টাকা শুধু অ্যাডভান্স করলে হাতে পেয়ে বাকি টাকা দিলে হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে অনেক আইটেম আছে, চেষ্টা করবেন সরাসরি আসার জন্য, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
কুরিয়ারে অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন।
এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।